আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে এক কথায় প্রকাশের উপর গুরুত্বপূর্ণ একটা ভিডিও দিয়েছি, কারণ চাকরির প্রতিটা লিখিত পরীক্ষায় এবং প্রিলিমিনারিতে এক কথায় প্রকাশ থেকে লিখিতই 5টা থাকে এবং প্রিলিমিনারিতে একটা দুটা সবসময় থাকে। তো এক কথায় প্রকাশ চাকরি প্রত্যাশীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সকল গুরুত্বপূর্ণ এক কথায় প্রকাশ এবং বিগত সালে যে পরীক্ষাগুলি এক কথায় প্রকাশ হয়েছে সেগুলো বর্ণনা সহ দিয়েছি। আপনাদের জন্য অনেক হেল্পফুল হবে ক্লাসটি। ব্যাকরণ অংশ কিন্তু সবসময় কঠিন, তো এই অংশগুলো যদি আপনারা প্রতিদিন একটা একটা করে অংশ শেষ করতে পারেন, একসময় অংশটি সহজ হয়ে যাবে। ধরে নেন যে আজকে এক কথায় প্রকাশ পড়লেন, আগামীকাল বাগধারা পড়লেন, পরের দিন বিপরীতার্থক শব্দ পড়লেন। এভাবেই আপনাকে কাভার করতে হবে এক কথায় এই অংশটুকু, কারণ লিখিত পরীক্ষা এই অংশটুকু থেকে 20 থেকে 25 মার্কস থাকে। আর এই 20 থেকে 25 মার্কস যদি ফুল পেয়ে যান তাহলে আপনার চাকরির টিকাটা অনেক সহজ হয়ে যাবে। তাই এই এক কথায় প্রকাশগুলো পড়েন। এর সামনে আমি বিপরীতার্থক শব্দ দিব একসঙ্গে।